সকালের জলখাবার কিংবা সন্ধ্যাবেলার tiffin, হালকা খিদে মেটানোর জন্য কি বানানো যায় তাই নিয়ে দুশ্চিন্তার অন্ত থাকে না। মুখরোচক খাবার না হলে তো আবার বাড়ির অনেকের মন ভরে না। পাউরুটি তো আমাদের সবার বাড়িতেই থাকে, একদিনে পুরনো হলে সেটা আবার শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই ফেলে না দিয়ে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে আর সাথে অল্প কিছু উপকরণ নিয়ে আজ সহজেই বানিয়ে নেব চিকেন ব্রেড রোল। চলুন তাহলে রান্নায় চলে যাচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে 7-8 পিস সলিড মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো আমি ভালোভাবে বেছে ধুয়ে রেখেছি। এবার এই মাংসগুলো সেদ্ধ করার জন্য আমি এটাকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। দিচ্ছি হাফ গ্লাস জল, স্বাদ মতো নুন আর হাফ চা চামচ রসুন গুঁড়ো বা রসুন বাটা। ভালোভাবে মাংসের সাথে এগুলো মিশিয়ে হাই ফ্লেমে আমি 2 থেকে 3টে হুইসেল দিয়ে নেব। চাইলে আপনারা কড়াইতেও মাংসগুলো সেদ্ধ করতে পারেন। মাংসগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি। খাওয়ার সময় মাংসগুলো যেন মুখে পড়ে সেজন্য একদম ঝিরিঝিরি করে মাংসগুলো ছিঁড়ছি না। মাংসগুলো এখন বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এতে দিচ্ছি দুটো সেদ্ধ আলু। আলুগুলো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, চাইলে হাত দিয়েও ভালো করে ম্যাশ করতে পারেন। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, অল্প গ্রেটেড গাজর, একদম ছোট ছোট কিউব করে কাটা কিছু ক্যাপসিকাম, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ লঙ্কার গুঁড়ো, চাইলে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা পাউডার, 3-4 চা চামচ মেয়োনিজ আর 4-5 চা চামচ টমেটো সস। সব কিছু খুব ভালো করে মাংসের সাথে এখন মেখে নেব। মিশ্রণটা কিন্তু বেশ আঠালো টাইট হবে। এখন একটা ছোট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো নুন, অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানাবো। যেহেতু ব্যাটারটা ঘন হবে তাই একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মেখে দেখে নেবেন। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি এরকম ঘন রেখেছি। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি। প্রথমে ছুরির সাহায্যে পাউরুটির ধারগুলো আমি কেটে নেব। এই পাউরুটির ধারগুলো দিয়ে কিন্তু খুব ভালো ব্রেড ক্রাম্ব হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি ছোট পাউরুটি নিয়েছি। এগুলো ভাজলেই পরে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। আর যদি বড় পাউরুটি নেন সেক্ষেত্রে রোলগুলো একটু বেশি বড় হয়ে যাবে, যেটা দেখতে একটু বেমানান লাগবে। এবার এরকম একটা বেলুনের সাহায্যে পাউরুটিগুলো আমি জোরে চেপে চেপে বেলে নেব। এভাবে পাউরুটি বেলে নিলে পাউরুটি কিন্তু আর তেল অ্যাবজর্ব করে না। দেখুন এরকম একদম পাতলা করে আমি বেলে নিয়েছি।
এখন পাউরুটির উপরে কিছুটা মাংসের পুর দিয়ে দিলাম। তারপর পুরো পাউরুটির উপরে এভাবে স্প্রেড করে দেব, যাতে কোথাও বাদ না থাকে। তারপর এক সাইড থেকে আমি এভাবে রোল করে দিচ্ছি। একটু চেপে রোলটা করবেন। দেখুন ইজিলি কিন্তু রোল হয়ে গেল। এভাবে সবগুলো রোল প্রথমে রেডি করে নেব। এখানে কিছু বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবার পাউরুটির রোলগুলো এই ব্যাটারে ভালোভাবে ডিপ করে নেব। এক্ষেত্রে চামচ ব্যবহার করবেন, তাহলে হাতে লেগে বিস্কুটের গুঁড়ো নষ্ট হবে না। ভালোভাবে ডিপ করে এবারে আমি এটাকে বিস্কুটের গুঁড়ো দিয়ে রোল করে নেব। একটু জোরে চেপে চেপে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব, তাহলে আর ডবল কোটিংয়ের প্রয়োজন পড়বে না। এভাবে সবগুলো প্রথমে আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে রোল করে রেডি করে নেব। এই অবস্থায় আপনারা রোলগুলো তৈরি হয়ে যাওয়ার পর ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ভাজার সময় রোলগুলো তেলে দিলে আর ফাটবে না। এরকম বিস্কুটের গুঁড়ো মাখিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজেও বেশ কিছুদিন স্টোর করতে পারবেন। ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে রোলগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। তেল কিন্তু প্রথমেই খুব গরম করবেন না, তাহলে রোল দেবার সাথে সাথেই রোলগুলো লাল হয়ে যাবে। তেল জাস্ট গরম হলেই রোলগুলোকে ছেড়ে দেব। প্রথমে মিডিয়াম টু লো ফ্লেমে রোলগুলো ভেজে নেব। তারপর চারদিকটা হয়ে গেলে কালার আনার জন্য ফ্লেমটাকে হাই করে দেব। রোলগুলো যেহেতু তৈরি করার সাথে সাথে আমি ভাজতে বসিয়েছি, তাই ভাজার সময় 2-3টে রোল কিন্তু ফেটে গেছিল। যদি ফ্রিজে 10 মিনিট রেখে ভাজতাম তাহলে এই প্রবলেমটা হতো না। উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর কড়া করব না। এবারে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো একইভাবে এখন ভেজে নেব। রেডি হয়ে গেল চিকেন ব্রেড রোল। যারা চিকেন খান না বা চিকেন খেতে পছন্দ করেন না, তারা সেদ্ধ আলু দিয়েও রেসিপিটা করতে পারেন। আর ভাজতে কিন্তু বেশি তেল লাগেনি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর খেতে তো অবশ্যই ভালো হয়েছিল। আর তার জন্য রেসিপিটা আপনাদের বাড়িতে একবার ট্রাই করতে হবে।